আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান বা এই বিষয় নিয়ে একটা ভিডিও দিতে বলেন, মেশিনের মধ্যে বাচ্চা ফোটানোর জন্য ডিম দেওয়ার পর থেকে হ্যাচিং পর্যন্ত কি কি করতে হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে A to Z সবকিছু বোঝানো এবং দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের মেশিনে আমরা নতুন এবং মাঝারি সাইজের যে ডিমগুলো আছে সেগুলো বসিয়ে দেওয়ার চেষ্টা করি সবসময়। একদম ছোট সাইজের যে ডিমগুলো আছে সেগুলো আমরা কেন মেশিনে দিই না, এই ডিমগুলো থেকে যে বাচ্চাগুলো ফোটে এগুলো অনেক দুর্বল হয় এবং বড় হতে অনেক বেশি টাইম লাগে। এবং অতিরিক্ত বড় সাইজের যে ডিমগুলো আছে সেগুলোর মধ্যে বেশিরভাগই বিষ ডিম না, তাই আমরা অতিরিক্ত ছোট এবং অতিরিক্ত বড় কোনোটাই মেশিনের মধ্যে দেই না। ডিমগুলো সংগ্রহ করার পর জীবাণুনাশক দিয়ে ভালোভাবে জীবাণুমুক্ত করে তারপর ডিমগুলো আমরা মেশিনের মধ্যে বসিয়ে দেওয়ার চেষ্টা করি। জীবাণুনাশক হিসাবে সবসময় ডেটল অথবা পটাশ এই দুইটার যে কোনো একটা আমরা ব্যবহার করি। অনেকে আমাদেরকে কমেন্ট করেন ডিমগুলো পানিতে এভাবে ভিজিয়ে জীবাণুমুক্ত করে তারপর মেশিনে দিলে নাকি হ্যাচিং রেট অনেক কম আসে। আলহামদুলিল্লাহ, এই পদ্ধতিতে আমরা মেশিনের মধ্যে ডিম দিয়ে সবসময় 90%-এর বেশি হ্যাচিং রেট পাইছি। তবে আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অটোমেটিক মেশিন। আপনারা যারা ম্যানুয়াল মেশিনে আমাদের মতো বেশি পানিতে ডিম পরিষ্কার করে তারপর বসিয়ে দিতে চান তারা অবশ্যই ডিমগুলো ভেজানোর পর শুকিয়ে তারপর মেশিনের মধ্যে বসিয়ে দিবেন। যাই হোক, আজকে আমরা আমাদের মেশিনের মধ্যে নতুন কিছু ডিম দিয়ে দেবো এবং 14 দিন বয়স হয়ে যাওয়া কিছু ডিম আমরা হ্যাচিং মেশিনে নামিয়ে দেবো, যার জন্য পুরো বিষয়টা আমরা আপনাদেরকে বোঝানোর সাথে দেখাতে পারতেছি। প্রথমে আমরা আমাদের বড় মেশিন থেকে গত 14 দিন আগে যে ডিমগুলো বসিয়ে দিয়েছিলাম সেগুলো নামিয়ে ফেলবো হ্যাচিংয়ে দেওয়ার জন্য। আমাদের এই মেশিনে বাচ্চা ফুটে বের হওয়ার কোনো সিস্টেম নেই, এটা শুধুমাত্র সেটার। বাচ্চা ফুটে বের হওয়ার 3 দিন আগে পর্যন্ত এই মেশিনের মধ্যে শুধু তাপ দেওয়া হয় এবং বাচ্চা ফুটে বের হওয়ার 3 দিন আগে থেকে ডিমগুলো নামিয়ে আমরা অন্য একটা মেশিনের মধ্যে দিয়ে দিই। আমাদের খামারে সর্বপ্রথম আমরা যে মেশিনটি নিয়ে আসছিলাম সেটিকেই মূলত এখন আমরা হ্যাচার হিসেবে ব্যবহার করতেছি। আমাদের খামারে বড় মেশিনটা নিয়ে আসার আগে বেশ কিছুদিন আমরা আমাদের ছোট মেশিনেই বাচ্চা ফুটাইছি এবং সেগুলোই আপনাদের কাছে বিক্রি করছি। আমাদের এই মেশিনটা থেকে আমরা প্রতি 7 দিন পর পর যতগুলো বাচ্চা ফোটাতে পারতাম তার থেকে অনেক বেশি আপনাদের চাহিদা ছিল, যার জন্য আমরা আমাদের খামারে বড় আরেকটি মেশিন নিয়ে আসি। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে কোয়েল পাখির জিরো বাচ্চা নেন, আবার অনেকেই আমাদের কাছ থেকে 30 দিন 35 দিন বয়সী কোয়েল পাখি নিতে চান। যারা 30 দিন 35 দিন বয়সী কোয়েল পাখি নিতে চান তাদেরকে আমরা সময় দিতে বলি, কারণ এমনিতে আমরা আমাদের খামারে কোনো রকম কোয়েল পাখি পালন করতে পারি না, যেগুলো পালন করি সেগুলো কারো না কারো অর্ডার করা। অনেকে আমাদেরকে কল দিয়ে বলেন যে আমরা যে কোয়েল পাখিগুলো পালন করতেছি অন্য কারো অর্ডার করা, সেখান থেকে আপনাদেরকে দিয়ে দিতে এবং পরবর্তী সেট থেকে উনাকে দিয়ে দিতে। আমাদের এখানে এমন কোনো সিস্টেম নেই। আপনারা যদি আমাদের কাছে কোয়েল পাখি অর্ডার করেন এবং সেগুলো যদি আপনার জন্য পালন করা হয়, কেউ দ্বিগুণ টাকা দিলেও আমরা এই বাচ্চাগুলো ওনাদেরকে দেই না। যাই হোক, আপনাদের কারো কাছে যদি ক্লাসিক কিং কোয়েলের 20 ডিম থাকে অথবা ডিম পাড়া ক্লাসিক কিং কোয়েল থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গত কয়েকদিন আগে একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে কোয়েল পাখির পাশাপাশি আমরা আমাদের খামারে আরো অনেকগুলো আইটেম নিয়ে আসবো। আমাদের কাছে যেহেতু কোয়েল পাখি ছাড়া অন্য কিছু নেই, তাই এগুলোর 20 ডিম আমাদের বাধ্যতামূলক অন্য কারো কাছ থেকেই জোগাড় করতে হবে। আপনারা যারা বিশ্বাসের সাথে অরিজিনাল জিনিস আমাদেরকে দিতে পারবেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, যাদের কাছে অরিজিনাল কিং কোয়েল, টাইগার মুরগি, ফার্মি মুরগি এবং পিকিং স্টার 13 হাঁসের 20 ডিম আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে অনেক বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।